আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের নীলফামারীতে স্বস্তির বৃষ্টি দেখতেই পাচ্ছেন। খানিকটা আগেই বৃষ্টি শুরু হয়েছে। নতুন বৃষ্টি হওয়ার কারণে আকাশে কিছুটা বজ্রপাতের সংখ্যা, এর জন্য বাইরে গিয়ে ভিডিও ধারণ করা সম্ভবপর নয়। জাস্ট আপনাদের সামনে একটু ভিডিও মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে এই বৃষ্টি অপেক্ষাকৃত দীর্ঘ সময় পর আজকে এই রহমতের বৃষ্টির পরশ নামলো, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলের নীলফামারীর জমিনে। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি, সাথে শুকরিয়া মহান আল্লাহর উপর। প্রাকৃতিক পরিবেশে যতগুলো জন্তু জানোয়ার রয়েছে, মূলত মানুষ সহ বিভিন্ন প্রাণী সম্পদ, তারা মূলত এই স্বস্তির বৃষ্টিতে মনে হয় কিছুটা স্বস্তিতে পড়লো, কিছুটা না অনেকটাই স্বস্তিতে পড়লো। তার কারণ মাঠ ঘাট, পুকুর, জল ডোবা, মানে সবগুলোই কেবল বৃষ্টির পানির অভাবে পরিস্থিতি খুবই খারাপ ছিল। তা আল্লাহর অশেষ রহমে আজকে স্বস্তির বৃষ্টি নামলো। আমরা এই বৃষ্টির বর্তমান যে চিত্রটি সেটি একটু ভিডিও ধারণ করে আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ও বাবা, সব দিকে তো বৃষ্টি পড়ে ভাই, গা পা তো ভিজে শেষ, বাইরে বাইরে হয় মুশকিল। বাহ, অনেক ঠান্ডা, একদমই শীতল ঠান্ডা পানি। ও বাবা, এ তো মহান আল্লাহর অশেষ রহমত। মনে হচ্ছে যে একদম পাহাড়ি ঝর্ণার বড় আচ্ছাদিত যে পানিটা, সে পানিটাই মনে হয় বৃষ্টি হয়ে পতিত হচ্ছে আমাদের এলাকায়। এত সুন্দর সুশীতল ঠান্ডা বাতাসে আসলে বৃষ্টির এই বৃষ্টির ছোঁয়ার যে পরশটুকু, সেটি অবশ্যই একটা ঐশ্বরিক পরশ মনে করি। আসুন দেখি বৃষ্টির ছোঁয়ায় কি প্রস্তুতি।
এই বৃষ্টির জন্য জায়গায় জায়গায় ইস্তেসকার নামাজ পড়া হয়েছিল, আমাদের এলাকায় হয়েছিল। অ্যাকচুয়ালি আমি সেই সময় যেতে পারিনি, তার কারণ অনেক সকালবেলা হয়েছিল। আবার ইস্তেসকার নামাজের সময় দেখা গেল যে পুলিশই বিভিন্ন ধরনের হয়রানি কিংবা ঝামেলা হয় বিভিন্ন কারণে, রাজনৈতিকভাবে নাকি তারা ফটো সেশন করে, কারা ফটো সেশন করে আমি জানি না, কিন্তু ওরা বলে ফটো সেশন। সুবিশাল মেঘালয়ে সুন্দর বৃষ্টির ঐশ্বরিক পরশ যেন ঠান্ডা সুবিশাল সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করেছে। একটি আম, ও বাবা, আবার পিছনে পোকা ধরছে। দেখা যাক সামনে আরেকটু কি করা যায়। ধানের উপকার হলেও ভুট্টা ক্ষেতের খুব একটা উপকার হবে না মনে হচ্ছে, কিন্তু তারপরে উপকার অন্তত মানব জাতিকুলের কিংবা এই জমিনের হওয়া বাঞ্ছনীয় কিংবা উচিত। যাক, এটি একটি পরম পাওয়া আত্মার অতৃপ্ত আত্মার তৃপ্তি কিংবা প্রশান্তি শান্তি যেটাই বলেন না কেন, তার কারণ এই ঐশ্বরিক পাওয়ারের আল্লাহ প্রদত্ত মহান আল্লাহর যে নির্দেশে যে পানি হচ্ছে, এই স্মৃতিটুকু ধারণ করে আপনাদের সামনে একটু উপস্থাপন করতেছি। আর এখন ঠিক 4:30 বাজে, আর আজ 9 মে, সরি 10ই মে হবে, 10ই মে 2024। কি দারুণ, কি দারুণ দেখতে। বাতাস কিছুটা কমলো, বজ্রপাতের সংখ্যা থাকার পরেও সংখ্যা কিছুটা কমলো। আল্লাহর অশেষ রহমতের নির্দেশে এই বৃষ্টি হচ্ছে। শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির রিন রিন ঝিনঝিন ঝিরঝির শব্দ আর টিনের ঘরে সুন্দর একটি শব্দ, আসলে কবি সাহিত্যিক যারা রয়েছে তাদের মধ্যে কবিতা কিংবা সাহিত্য রচনার একটি প্রস্তুতি তৈরি করে কিংবা একটা পরিবেশ তৈরি করে। মহান আল্লাহর অশেষ রহমতের এই বৃষ্টি শুধুমাত্র বান্দাদের ভালো রাখার জন্য, পৃথিবীকে ভালো রাখার জন্য, সুন্দর রাখার জন্য, ছায়া সুশীতল রাখার জন্য আজকের এই মহান বৃষ্টির পরশ মহান আল্লাহর পক্ষ থেকে আমরা আচ্ছাদন করতেছি অথবা গ্রহণ করতেছি। জানি না কতক্ষণ পর্যন্ত এই বৃষ্টি হয়। তো অলরেডি কিন্তু ভুট্টা ক্ষেতের জমিতে আমরা দেখছি ছিপ ছিপ ছাপ ছাপ পানির একটি পরশ নেমেছে কিংবা জড়ো হয়েছে, জমা হয়েছে, যেটি কিনা আসলে শত শত হাজার হাজার টাকার শ্যালো মেশিন দ্বারা কিংবা মোটরের মাধ্যমে, বৈদ্যুতিক মেশিনের মাধ্যমে বৃষ্টি কি বলে পানি সরবরাহ করার পরেও এরকম পানি সম্ভবপর হচ্ছে না। এখানে নিচে আরেকটা আম পড়েছে, এই দেখছি। আমরা আমাদের পুকুর পাড়ের অবস্থাটা একটু দেখব। শরীরটা কিন্তু ভিজেই গেল, শুধু বাকি রাখলো মাথাটা। বিস্তীর্ণ জল মানে পতিত জমিতে কিংবা আবাদি জমিতে আজকে বৃষ্টির সুন্দর সুবাতাস বইছে। এই আবার মুরগি যায়নি কোথাও, এই আবার বৃষ্টির পানিতে ভিজে শেষ। এই যা রে বাবা, ভিতরে যা। এই কার মুরগি জানি না, যারে হোক জায়গা মতো যাবে তো। তো এখানে আরো কয়েকটা মুরগি রয়েছে। এখানে আবার একটু বৃষ্টির পানি জমা হয়েছে। প্রাণ ফিরে পেল সবুজ শ্যামল বাংলার সবগুলো উদ্ভিদ এবং প্রাণী।
ওরে বাবা, সুন্দর। এখানে একটু বাতাস, বাতাসটা এই রিসেন্ট আরম্ভ হইল। খামারের পাইপ দিয়ে আসতেছে পানি, ওই যে দুইটা পাইপ দিয়ে পানি আসতেছে। ভরে যাবে পুকুর, মাঠ ঘাট, পথ প্রান্তর, নদী নালা। যাক, আজকে এই বৃষ্টির ভিডিওটি তো আসলে এখানেই শেষ করতে চাই। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। শুভ বিকাল, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও বৃষ্টির শুভেচ্ছা কিংবা মোবারকবাদ জানিয়ে, শুকরিয়া জানিয়ে শেষ করবো আজকের এই প্রোগ্রামটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।